নমস্কার বন্ধুরা, entertainbangla চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। নিয়ে চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও। আজকে যে জায়গায় এসছি এই জায়গার ভিডিও কিন্তু ইউটিউব বলো ফেসবুক বলো কোনো জায়গায় আমি এখনও পর্যন্ত সেরমভাবে দেখিনি। যদিও দুই একটা ভিডিও রয়েছে, তার কিন্তু সেভাবে তথ্য দেয়া নেই যে এখানে তোমরা কিভাবে আসবে, এই মন্দির কখন কখন খোলা থাকে, এইখানে কি কি দেখবে, এই সব তথ্য কিন্তু সেরমভাবে দেয়া নেই। তো বন্ধুরা, আজকে এই জায়গায় যে আমি এসছি, এই জায়গায় তোমরা কিভাবে পৌঁছবে, এই জায়গাটা কখন কখন খোলা থাকে, এখানে ভোগ প্রসাদ পাওয়া যায় কি না, এখানে কি কি দেখবে, এই সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও।
দেখো বন্ধুরা, আজকের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আমি চলে এসেছি বাদকুল্লা স্টেশনে। এই বাদকুল্লা স্টেশনটি হচ্ছে শিয়ালদা কৃষ্ণনগর লাইনের একটি স্টেশন। এইখানে আসতে হলে তোমরা শিয়ালদহ থেকে কৃষ্ণনগর লোকাল বা লালগোলা প্যাসেঞ্জার ট্রেন ধরে চলে আসতে পারো এই বাদকুল্লা স্টেশনে। বাদকুল্লা স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরের দিকে বেরিয়ে এসে এই দেখো এখানে দেখতে পাবে একটা গ্রহরাজের মন্দির। এই মন্দিরের পাশ দিয়েই এই সোজা দেখো একটা গলি বেরিয়ে গেছে। এই গলি গিয়ে উঠছে একদম মেন রাস্তার উপর। এই আমার আঙুল সোজা ওইখানেই হচ্ছে মেন রাস্তা। ওইখান থেকে তোমরা এই আশ্রমে যাওয়ার জন্য টোটো পেয়ে যাবে। টোটোয় উঠে বলতে হবে Adyapeath ashram যাব। সময় লাগবে পাঁচ মিনিট আর ভাড়া নেবে দশ টাকা। এছাড়া তোমরা হেঁটেও যেতে পারো। এই গলি দিয়ে মেন রাস্তায় উঠেই ডান দিকে দশ মিনিট মতন হাঁটলেই তোমরা দেখতে পাবে বাঁ দিকে আর একটা রাস্তা ঢুকে যাচ্ছে। এই রাস্তা দিয়ে সোজা আসলেই তোমরা দেখতে পাবে এই আশ্রমের মূল প্রবেশদ্বার। প্রবেশদ্বারের ওপরে দেখো তিনটে মন্দিরের মতন চূড়া করা রয়েছে, আর একদম রাস্তার ধারেই এই প্রবেশদ্বার। আর এই প্রবেশদ্বারের পাশেই দেখো এখানে একটা দাতব্য চিকিৎসালয় রয়েছে। ওপরে দেখো লেখা রয়েছে রানু অশ্বিনী দাতব্য চিকিৎসালয়। তো চলো বন্ধুরা, এবারে মূল প্রবেশদ্বার দিয়ে আমরা এই আশ্রমের ভেতরে প্রবেশ করি।
মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকেই সামনে দেখো এরকম একটা রাস্তা রয়েছে। এই রাস্তাটা খানিকটা গিয়ে তারপরে আশ্রমের যে মন্দিরগুলো রয়েছে সেই মেন মন্দিরগুলো তোমরা দেখতে পাবে। এই রাস্তা দিয়ে সোজা এসেই ডান দিকে দেখো এখানে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, যতদূর সম্ভব এটা হচ্ছে গেস্ট হাউস। আর এর সামনেই দেখো রয়েছে একটা বড় মাঠ, একদম সবুজে ঘেরা। তো চলো বন্ধুরা, এবার আমরা সামনের দিকে এগিয়ে যাই। জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর, একদম শান্ত নিরিবিলি, চারিদিকে সবুজে সবুজে বড় বড় গাছপালায় ঘেরা একদম।
বন্ধুরা, এই আশ্রমে কিন্তু অনেকগুলো মন্দির আছে, আর আমার মনে হয় এই আশ্রমে এসে তোমরা তেত্রিশ কোটি দেবতা সমস্তটাই দর্শন করতে পারবে।
এই যে দেখো বন্ধুরা, সামনেই তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, তার পেছন দিকে আরও মন্দির রয়েছে। তো চলো এই সমস্ত মন্দিরগুলো আমি তো দেখবই এবং এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। এখানে দেখো লেখা রয়েছে শ্রী অন্নদা ঠাকুর প্রতিষ্ঠিত দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ, Adyapeath বাদকুল্লা শাখা নদিয়া, স্থাপিত হচ্ছে উনিশশো পঞ্চাশ সাল। এখানে দেখো একটা বিগ্রহ রয়েছে, তবে ইনিকে আমি বলতে পারছি না কারণ এখানে কিছু লেখা নেই। আর মন্দিরের দেওয়ালে দেখো বিভিন্ন বাণী লেখা রয়েছে, খুব সুন্দর সুন্দর বিভিন্ন বাণী লেখা রয়েছে এখানে। এই আশ্রম চত্বরের ভেতরে যে সমস্ত মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরগুলো কিন্তু সব একসঙ্গে এক জায়গায় নেই, বিভিন্ন পাটে পাটে বিভিন্ন জায়গায় মন্দিরগুলো রয়েছে। আর এই আশ্রমের চত্বরটা কিন্তু বিশাল বড়, বিশাল বড়। তোমরা এসে দেখলেই বুঝতে পারবে যে আশ্রম চত্বরটা কতটা বড়। তো চলো বন্ধুরা, এই আশ্রমে যে সমস্ত মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে আমরা দেবতাদের দর্শন করে নিই। দেখো বন্ধুরা, প্রথমেই শুরু করছি মা আদ্যা মন্দির দিয়ে। তো চলো এবারে এই মা আদ্যা মন্দিরে আমরা প্রবেশ করি। এই আদ্যা মন্দিরে কলকাতার যে আদ্যাপীঠ মন্দির রয়েছে সেইখানকার যে বিগ্রহ রয়েছে সেই বিগ্রহের আদলেই কিন্তু এখানেও সেই আদ্যা মাকে তোমরা দর্শন করতে পারবে। আর তাছাড়াও এই মন্দিরে আরও বিভিন্ন দেবদেবতার বিগ্রহ তোমরা দর্শন করতে পারবে। প্রথমেই দেখো এখানে রয়েছে শ্রী অন্নদা ঠাকুরের যে সংঘ, সেই সংঘের বিভিন্ন গুরুদেবদের এখানে বিগ্রহ রয়েছে। এখানে রয়েছেন ব্রহ্মচারী হেমন্ত ভাই, ব্রহ্মচারী কৃষ্ণ ভাই, ব্রহ্মচারী নিরঞ্জন ভাই, সাধু আনন্দ ভাই, ব্রহ্মচারী সত্য ভাই, ব্রহ্মচারী সুধীর ভাই, ব্রহ্মচারী সিদ্ধেশ্বর ভাই। আর এনাদের মাঝখানে রয়েছেন পদ্মের উপরে অধিষ্ঠিত গেরুয়া বসন পরা সংঘগুরু শ্রীমৎ অন্নদা ঠাকুর। এই আশ্রমের যে গুরুদেবরা রয়েছেন, শিষ্য সামন্তরা রয়েছেন, পূজারীরা রয়েছেন, সকলকেই কিন্তু ভাই বলে সম্বোধন করা হয়।
এই গুরুদেবদের পাশের গর্ভগৃহে রয়েছেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং শ্রী মা সারদা এবং ওনাদের মাঝখানে রয়েছে একটি আদ্যা মায়ের ছবি। সারদা রামকৃষ্ণের পাশের গর্ভগৃহে রয়েছেন রাধাকৃষ্ণ। এই হচ্ছে রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ। আদ্যা মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকেই ডান দিকে রয়েছে এই যজ্ঞকুণ্ড। এই যজ্ঞকুণ্ডতে বিভিন্ন অনুষ্ঠানের সময় যজ্ঞ করা হয়। আর এই যজ্ঞকুণ্ডের ঠিক সামনাসামনিই রয়েছে শ্রী অন্নদা ঠাকুরের একটি বিগ্রহ। উনি দাঁড়িয়ে রয়েছেন, বাঁ হাতে রয়েছে ওনার কমণ্ডল আর ডান হাতে বরমুদ্রা। শ্রী অন্নদা ঠাকুরের সামনে দিয়ে এসেই এখানে দেখো আরেকটি গর্ভগৃহ। এই গর্ভগৃহে বিরাজ করছেন রাধাকৃষ্ণ এবং গৌরনিতাই। রাধাকৃষ্ণ এবং গৌরনিতাইয়ের গর্ভগৃহের ডান দিকের গর্ভগৃহে রয়েছেন মা তারা। মা তারার বাঁ দিকে রয়েছেন সাধক বামাখ্যাপার একটি মূর্তি এবং তৈলঙ্গ স্বামীর একটি ছবি রয়েছে। এছাড়া আরও বিভিন্ন দেবদেবতার ছবিও রয়েছে এই গর্ভগৃহে। মা তারার গর্ভগৃহের সামনেই রয়েছে মা তারার এই পদযুগল। মা তারাকে দর্শন করে রাধাকৃষ্ণ এবং গৌরনিতাইয়ের গর্ভগৃহের বাঁদিকের গর্ভগৃহে চলে আসলাম। এইখানে আরও দেবদেবতারা রয়েছেন। এখানে রয়েছেন মা দক্ষিণাকালী, মা শীতলা, মা মনসা, আর রয়েছে নবগ্রহ বিগ্রহ। মাঝখানেই বিরাজ করছেন মা দক্ষিণাকালী। মা দক্ষিণাকালীর ডান দিকে রয়েছেন মা মনসা আর বাঁ দিকে রয়েছেন মা শীতলা, আর সামনে রয়েছে এই নবগ্রহের বিগ্রহ। এরপর মা তারার গর্ভগৃহের সামনের দিক দিয়ে এসে ডান দিকে রয়েছে এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মন্দির। প্রথমেই রয়েছে দেখো পশুপতীশ্বর, এরপর রয়েছে অমরেশ্বর, এরপর আছেন মহেশ্বর, তারপর আছেন নাগেশ্বর, তারপর আছেন নকুলেশ্বর, তারপর আছেন জগদীশ্বর, তারপর আছেন রুদ্রেশ্বর, তারপর আছেন মহাভৈরব, তারপরে আছেন তারকেশ্বর, তারপর আছেন জলেশ্বর, তারপর রত্নেশ্বর, তারপর জটিলেশ্বর।
দুদিকে ছয়টি ছয়টি করে বারোটি শিব মন্দির রয়েছে। এই বারোটি শিব মন্দিরের মাঝখানেই রয়েছে মা আদ্যার মন্দির। এই হচ্ছে আদ্যা মন্দির। দেখো বন্ধুরা, কলকাতার আদ্যাপীঠ মন্দিরে যে বিগ্রহের দর্শন আমরা পাই, ঠিক সেই আদলেই এইখানেও বিগ্রহ প্রতিষ্ঠা করা রয়েছে। ওপরে রয়েছেন রাধাকৃষ্ণ, তার তলায় রয়েছেন মা আদ্যাশক্তি, তার তলায় রয়েছেন রামকৃষ্ণ পরমহংসদেব। তো বন্ধুরা, এই মা আদ্যা মন্দিরে আমরা সমস্ত দেবতাদের দর্শন করে আবার বাইরে চলে এসেছি। সামনেই দেখো এই একটা জায়গা রয়েছে, এখানে দেখো একটি বিগ্রহ রয়েছে। এই যে তোমরা সামনে যে বিগ্রহটা দেখছো, এই বিগ্রহটা হচ্ছে এই আশ্রমের মহারাজের। ইনি হচ্ছেন ঈশ্বর ব্রহ্মচারী সুব্রত ভাই। দেখো বন্ধুরা, এই মূর্তিটা দেখে মনে হচ্ছে একদম জীবন্ত। এইটি হচ্ছে সিলিকনের মূর্তি। পাশেই রয়েছে ঈশ্বর সুব্রত ভাই মহারাজের শয়নকক্ষ। তো চলো বন্ধুরা, সেই শয়নকক্ষও আমরা ঘুরে দেখে নিই। শয়নকক্ষে যাওয়ার আগে সামনেই দেখো এখানে রয়েছে আরও অনেকগুলো দেবতার বিগ্রহ। এই যে দেখো বন্ধুরা, এখানে রয়েছে মা কালীর অনেকগুলো মূর্তি রয়েছে। এইটা হচ্ছে মা সর্বমঙ্গলা। আর এছাড়াও আরও বিভিন্ন দেবদেবতার মূর্তিও এখানে রয়েছে। রয়েছেন দেবাদিদেব মহাদেব, গণেশ, লক্ষ্মীনারায়ণ, লক্ষ্মী গণেশ, তারপরে রয়েছে বিশ্বকর্মা, এরকম অনেক দেবদেবতা রয়েছে। এই দিকেও দেখো আর একটা গর্ভগৃহ রয়েছে, এইখানেও প্রচুর দেবদেবতা রয়েছে। এখানেও মা কালী রয়েছে, গ্রহরাজ রয়েছে, মা মনসা রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, নারায়ণশিলা রয়েছে, লক্ষ্মী নারায়ণ, বাবা লোকনাথ, রাধাকৃষ্ণ, গোপাল, মা দুর্গা, এছাড়াও বিভিন্ন দেবদেবতার ফটোও রয়েছে এখানে। মানে ওই যে তোমাদের বলছিলাম যে তেত্রিশ কোটি দেবতার দেখা পাবে তোমরা এই আশ্রমে আসলে, তা সত্যিই তাই। এই আশ্রমে কিন্তু সমস্ত রকমের দেবদেবতা রয়েছে। তো দেখো বন্ধুরা, আমি আবার এই সর্বমঙ্গলা দেবীর যে গর্ভগৃহ রয়েছে সেইখানে চলে আসলাম। এই গর্ভগৃহের মধ্যে দিয়ে গিয়েই ঈশ্বর সুব্রত ভাই মহারাজের শয়নকক্ষ। এই যে দেখো বন্ধুরা, এই হচ্ছে সুব্রত ভাই মহারাজের শয়নকক্ষ। এখানে দেখো ওনার সমস্ত ব্যবহৃত জিনিস রয়েছে, চেয়ার, টেবিল, উনি যে বইপত্র পড়তেন সেইগুলো। এইখানে দেখো ওনার খাট রয়েছে, খাটের ওপরে ওনার সব জিনিসপত্র রয়েছে ব্যবহৃত, বালিশ, বিছানা, জুতো, ঘড়ি, ফোন, চশমা, আর এই খাটের মাঝখানে ওনার অস্থিটা রাখা রয়েছে। এই যে দেখো ফোন, চশমা, ঘড়ি, আর এই হচ্ছে ওনার অস্থি।
তো বন্ধুরা, মহারাজের শয়নকক্ষ দেখে এবারে আমি আবার বাইরে চলে এসেছি। এইখানে আর একটা আকর্ষণীয় জিনিস রয়েছে, এখানে দেখো লেখা রয়েছে শিবালয়। এই শিবালয়ে কিন্তু এক বিশাল বড় শিবলিঙ্গ রয়েছে, যে শিবলিঙ্গে জল ঢালতে গেলে তোমাদের সিঁড়ি দিয়ে ওপরে উঠে গিয়ে তারপরে সেই শিবলিঙ্গে জল ঢালতে হবে। এই যে সামনে যে মন্দিরটা দেখছো, এইটাই হচ্ছে সেই বিশাল বড় শিবলিঙ্গের মন্দির। তার আগে চলো এই মন্দির চত্বরে আরও বিভিন্ন মন্দির রয়েছে, সেই সব মন্দিরের গর্ভগৃহের দেবতাদের আমরা দর্শন করে নিই। এখানে দেখো একটা নন্দী মহারাজের মূর্তি রয়েছে। এখানেও তিন চারটে মন্দির রয়েছে, আর সব মন্দিরগুলোর মাঝখানে মন্দিরের প্রাঙ্গণে দেখো এখানে একটা পদ্মফুল করা রয়েছে, আর এই পদ্মফুলের মাঝখান দিয়ে কিন্তু জল উঠতো, ফোয়ারা উঠতো। তো এখন এটা বন্ধ রয়েছে, হয়তো বিকেলের দিকে হয়তো চালায় বা অকেশনে চালায় এটা। তো চলো এবার আমরা সব মন্দিরগুলো দর্শন করে নিই। এখানে যে বড় শিবলিঙ্গের মন্দির রয়েছে, সেই শিবলিঙ্গের মন্দিরের নিচেই দেখো এই একটা মন্দির রয়েছে, গর্ভগৃহ রয়েছে। এই গর্ভগৃহে দেবাদিদেব মহাদেবের একটা বিগ্রহ রয়েছে। দেখো দেবাদিদেব মহাদেবের মন্দিরের পাশেই রয়েছে দেখো পার্বতী মন্দির। তো চলো এই পার্বতী মন্দিরের গর্ভগৃহে মা পার্বতীকে আমরা এবারে দর্শন করি। এই যে দেখো বন্ধুরা, এখানে মা পার্বতীর একটা খুব সুন্দর মূর্তি রয়েছে। মা পার্বতীর সঙ্গে লক্ষ্মী, সরস্বতী এবং কার্তিক গণেশও রয়েছে। মা পার্বতীর বিগ্রহের ডান দিকে দেখো রয়েছে মা মনসার একটি বিগ্রহ, আর বাঁ দিকে রয়েছে মা কালীর একটি বিগ্রহ। এই যে দেখো মা মনসার বিগ্রহ রয়েছে, আর এই বাঁ দিকে রয়েছে মা কালীর বিগ্রহ। পার্বতী মন্দির থেকে বেরিয়েই তার পাশেই রয়েছে দেখো এখানে রথ ঘর। এখানে একটা রথ রাখা রয়েছে দেখো। আর এই রথ ঘরের পাশেই রয়েছে জগন্নাথ দেবের মন্দির। এই হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। তো চলো এইবারে জগন্নাথ দেবকে দর্শন করা যাক। এই যে দেখো বন্ধুরা, গর্ভগৃহে বিরাজ করছেন জগন্নাথ দেব, দেবী সুভদ্রা এবং বলভদ্র।
জগন্নাথ দেবের মন্দির থেকে বেরিয়েই জগন্নাথ দেবের মন্দিরের পাশেই রয়েছে দেখো এখানে স্নান মঞ্চ। স্নান যাত্রার সময় এখানে জগন্নাথ দেবকে স্নান করানো হয়। তো বন্ধুরা, এখানে যে সমস্ত মন্দিরগুলো ছিল সেই সমস্ত মন্দিরগুলোর গর্ভগৃহে আমরা দেবতাদের দর্শন করে নিয়েছি। এইবারে চলো আমরা এই সিঁড়ি দিয়ে উঠে গিয়ে সেই বিশাল শিবলিঙ্গ দর্শন করে নিই। এই যে দেখো বন্ধুরা, এই শিবলিঙ্গ কতটা বড়, প্রায় দশ পনেরো ফুট তো হবেই। এই মন্দিরে শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারে প্রচুর ভক্তরা আসেন দেবাদিদেব মহাদেবকে জল ঢালতে। এছাড়াও শিবরাত্রি আর নীলের পুজোর সময় প্রচুর ভক্ত সমাগম হয় এই মন্দিরে। এখানে দেখো এই যে খাড়া একটা সিঁড়ি রয়েছে, পুরো মইয়ের মতন এই সিঁড়িটা। এই সিঁড়ি দিয়ে উঠে গিয়েই এই বিশাল আকার শিবলিঙ্গের মাথায় জল ঢালতে হয়। তো আমিও দেখো এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসেছি। ওপর থেকে তোমাদের এই বিশাল শিবলিঙ্গটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখো এই শিবলিঙ্গটা কতটা বড়। আর এই শিবলিঙ্গের মাথায় জল ঢাললে সামনের ওই জায়গাটা দিয়ে জলটা একদম বাইরে গিয়ে পড়ে। আর এই ওপরে উঠে নিচের দিকটা কেমন লাগছে দেখো বন্ধুরা। এই হচ্ছে সেই সিঁড়িটা। সিঁড়িটা একদম মই মনে হচ্ছে, এটা একদম খুব খাড়া একটা সিঁড়ি। এই শিবালয়ে শিব মন্দিরের পেছন দিকেই দেখো এই একটা মন্দির রয়েছে, শ্রীমৎ অন্নদা ঠাকুরের অন্যতম পার্ষদ ব্রহ্মচারী নিরঞ্জন ভাইয়ের স্মৃতি মন্দির। মন্দিরে প্রবেশ করে সামনেই এই গর্ভগৃহ। ওপরে দেখো লেখা রয়েছে গুরু কৃপাহি কেবলম। আর এই হচ্ছে গর্ভগৃহ। গর্ভগৃহে দেখো সব গুরুদেবরা বসে রয়েছেন, আর ডান দিকে রয়েছেন মা মনসা। এখানে বাবা লোকনাথ রয়েছেন, ব্রহ্মচারী নিরঞ্জন ভাই রয়েছেন, এপাশে বাঁদিকে রয়েছেন মা কালী, আর দুদিকে আরও দুজন রয়েছেন, তবে এনাদের আমি নাম ঠিক জানি না, সেই কারণে বলতে পারছি না। এই গুরুদেবদের গর্ভগৃহের বাঁদিকে দেখো এখানে একটি মঞ্চ রয়েছে। এই মঞ্চে রাধাকৃষ্ণ রয়েছেন আর রয়েছেন গৌরনিতাই। তার ঠিক পাশেই আরেকটা ছোট্ট মন্দির রয়েছে। এইখানে কোন দেবতা বিরাজ করছেন এটা আমি ঠিক বলতে পারছি না, তোমরা দেখো। আর ওপরে দেখো লেখা রয়েছে যথা ধর্ম তথা জয়। স্মৃতি মন্দির দর্শন করে এই শিবালয় প্রাঙ্গণ থেকে বেরিয়ে আসলাম। ওপরে দেখো এখানে নন্দী ভিরিঙ্গির মূর্তি রয়েছে, আর এর ঠিক সামনাসামনি আরও একটা মন্দির রয়েছে। দেখো এই যে এই সামনেই এই একটা মন্দির রয়েছে। এই মন্দিরের যে প্রবেশদ্বারটা, ওপরে দেখো অনেকগুলো মূর্তি রয়েছে। দেবাদিদেব মহাদেব রয়েছেন, বিষ্ণু রয়েছেন, ব্রহ্মাদেব রয়েছেন, রামকৃষ্ণদেব রয়েছেন।
এখান থেকে ঢুকে সামনেই বাঁদিকে এই একটা মন্দির রয়েছে, এই যে দেখতে পাচ্ছ এই একটা মন্দির। এই মন্দিরে গর্ভগৃহে বিরাজ করছেন মা কালী। আর এখানে তিনটে কালী মূর্তি রয়েছে, দেখো মাঝখানে একটা কালী মূর্তি, ডান দিকে একটা, বাঁ দিকে একটা। মা কালীকে দর্শন করে আবার চলে আসলাম এইখানে। এখানে দেখো রয়েছে চণ্ডী মন্দির। তো চলো বন্ধুরা, এই চণ্ডী মন্দিরে গিয়ে এবারে মা চণ্ডীকে দর্শন করে নিই। এখানেও কিন্তু চণ্ডী মায়ের সঙ্গে আরও অনেক দেবদেবতারা রয়েছেন। প্রথমে দেখো এখানে মা কালী রয়েছে। এই আশ্রমে কিন্তু অনেক কালী মূর্তি রয়েছে আর কালীর বিভিন্ন রূপ রয়েছে। এখানে একটি বিগ্রহ রয়েছে, ইনি কে আমি ঠিক বলতে পারছি না। এখানে দেখো রয়েছে বাবা লোকনাথ, তারপরে রয়েছে বাবা ভোলানাথ, আর এই হচ্ছে মা চণ্ডী। মা চণ্ডীর দু সাইডেও দেখো মা কালীর মূর্তি রয়েছে। ডান দিকে রয়েছে দুটো কালী মূর্তি, বাঁ দিকে রয়েছে একটা কালী মূর্তি, আর মাঝখানে মা চণ্ডী। তো বন্ধুরা, এই আশ্রম চত্বরে আমরা তো সমস্ত মন্দির, সমস্ত দেবদেবতাদের দর্শন করে নিয়েছি।
আচ্ছা বন্ধুরা, আমরা একজনকে পেয়ে গেছি, এই আশ্রমেরই একজন, এই আশ্রম কর্তৃপক্ষের একজন সদস্যকে পেয়ে গেছি। তো ওনার কাছ থেকে এই আশ্রম সম্বন্ধে কিছু তথ্য আমরা জেনে নেব। হ্যাঁ প্রভু, আপনার নামটা একটু বলুন।
আমার নাম ব্রহ্মচারী বিদ্যুৎ ভাই।
আচ্ছা, একটু বলুন এই আশ্রম সম্বন্ধে।
এটা দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ, যেটা কলকাতায়, তারই একটা ব্রাঞ্চ। এটা বাদকুল্লায় এটা স্থাপন করেছিলেন স্বাধীনতারও আগে ব্রহ্মচারী হেমন্ত ভাই। আর পরবর্তী তখন ছিল চাষবাসের জায়গা। এখানে মায়ের ওই ভোগের জন্য কৃষিকেন্দ্র হিসাবে স্থাপিত ছিল আর চাষবাসই হতো। পরবর্তীকালে আমাদের মহারাজ ব্রহ্মচারী সুব্রত ভাই আসেন, উনি আস্তে আস্তে ভক্তদের সহযোগিতায় এই মন্দিরগুলো আস্তে আস্তে গড়ে তোলেন। তা এখানে এখন চাষবাস আর ততটা হয় না, লোকজনের অভাব। এখানে বয়েজ হোম ছিল, ওল্ড হোম ছিল, ডিসপেন্সারি, লোকজনের অভাবে তাও এখন বন্ধ হয়ে গেছে। এখন পূজার্চনা হয় আর ভোগটা কোনো গরিব মানুষ এলে তাদের খাইয়ে দেওয়া হয়, একেবারে ফ্রি, কোনো রকম টাকা নেওয়া হয় না, দেওয়া হয়। আর মোটামুটি আশ্রমের তরফ থেকে যেটুকু পাড়াপড়শিকে সাহায্য করার একটু করা হয়, আর বিশেষ কিছু হয় না।
হুম।
তাই এইভাবেই আশ্রম আছে আর চলে যাচ্ছে। এখানে প্রায় চব্বিশটা মন্দির আছে, প্রত্যেক মন্দিরেই ভোগ দেওয়া হয়।
আচ্ছা
সকালবেলা পূজা অর্চনা হয়, দুপুরবেলা একটা ভোগ আরতি হয়, আর সন্ধ্যায় সন্ধ্যারতি হয়ে শেষ হয়ে যায়।
আচ্ছা, এখানে যদি ধরুন দূর থেকে কেউ আসে, ভোগ প্রসাদ নিতে চান, তাহলে সে কি করে পাবে?
এখানে এসে সকালে যোগাযোগ করতে হয়। সকালে এসে বললেই হবে যে আমরা একটু প্রসাদ পাবো।
সেটা কটার মধ্যে?
মোটামুটি আটটা সাড়ে আটটার নাগাদ খবরটা দেওয়া দরকার, ভোগটা রাখতে হয়। আর এগারোটার পর ভোগ এখানে বসেও খাওয়া যায়, আর পাত্র আনলে বাড়ির জন্য দিয়ে দেওয়া হয়,
আচ্ছা, তার জন্য কি কোনো মূল্য আছে তো?
কোনো রকম নেওয়া হয় না।
আচ্ছা, আর যদি ধরুন অনেকজন মিলে আসলো, সেই একই ব্যাপার?
অনেকজন প্রবলেম আছে, আমাদের লোকজনের খুব অভাব, লোকজনের খুব অভাব। এই তাদের তদারকি করা, খাওয়ানো এরকম সম্ভব হয় না। পাঁচ ছজন পর্যন্ত ঠিক আছে, তার বেশি সম্ভব নয়, ওই জন্য মানা করা থাকে।
আচ্ছা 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 আচ্ছা, যদি ধরুন কেউ এসে মানে পৌঁছতে পারলো না, তা যোগাযোগ করার জন্য কোনো ফোন নাম্বার পাওয়া যাবে?
মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করে নিলেই হবে। ওটা নিত্যদা আছে, আমার আছে, অমিত আছে, যে কোনো একটা মোবাইলে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, এই মন্দির কখন কখন খোলা থাকে?
খোলা থাকে একদম ভোরবেলায় খোলা হয়, মঙ্গলারতি দিয়ে শুরু, তারপর খোলা থাকে প্রায় পৌনে এগারোটা পর্যন্ত, এগারোটায় বন্ধ হয়ে যায়, আবার তিনটেয় খোলা হয়, আর সাতটা নাগাদ বন্ধ হয়ে যায়।
আচ্ছা, এখানে কি থাকার ব্যবস্থা আছে কোনো?
থাকা খুব পরিচিত হলে, খুব পরিচিত ভক্ত হলে এক নাইট দু নাইট থাকা যায়, কিন্তু লোকজনের অভাবে ওটাও বন্ধ আছে।
আচ্ছা
কারণ যারা থাকবে আর তাদের একটু খাওয়ানো, টিফিন দেওয়া, একটু ভোগগুলো দেওয়া, খাওয়ানো একটু প্রবলেম হয়। ওই জন্য এখন হয়েছে দিনে দিনে আসে, সন্ধ্যার আগেই চলে যায়।
আচ্ছা,
আর খুব পরিচিত হলে তখন একটু থাকে।
মানে একটু বিশ্রাম নেওয়া যায় আর কি এসে।
হ্যাঁ, বিশ্রাম নেওয়া যায়।
আচ্ছা,
দুপুরবেলা যেমন খাওয়া দাওয়ার পর যদি বিশ্রাম নিতে চায় তাহলে ব্যবস্থা আছে।
হুম, আচ্ছা, আর এখানে কি কি উৎসব হয়?
উৎসব এখানে আমাদের আদ্যা মন্দির, বড় মন্দির প্রতিষ্ঠা হয়েছিল বুদ্ধ পূর্ণিমায়। বুদ্ধ পূর্ণিমাতে আমাদের বাৎসরিক উৎসব, ওটাই বড় উৎসব।
আচ্ছা
এছাড়া যেমন রথযাত্রা হয়, তারপর গুরু পূর্ণিমা হয়, তারপর টুকটাক সব কিছুই হয়, দুর্গা পুজো, কালী পুজো সবই হয়।
শিব মন্দিরে।
আচ্ছা
আর বড় আকারে ওই বুদ্ধ পূর্ণিমার উৎসব, ওটা ওই জ্যৈষ্ঠ মাসে হয়, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বুদ্ধ পূর্ণিমায়, আর একটা রথযাত্রা হয়, এই দুটোই বড়।
আচ্ছা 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 প্রভু নমস্কার।
ঠিক আছে।
তো বন্ধুরা এই আশ্রমের বিভিন্ন তথ্য তোমরা জেনে নিলে। এবারে চলো ভোগ আরতি আরম্ভ হয়ে গেছে, আমরা ভোগ আরতি দর্শন করি। তো বন্ধুরা ভোগ আরতি দর্শন করে ভোগ যেখানে বিতরণ হয় সেই জায়গায় দেখো আমি চলে এসেছি। এখানে দেখো আমাকে একটি ভোগের থালা দেয়া হয়েছে। এই ভোগের থালাতে রয়েছে সাদা ভাত, এখানে একটা সবজির তরকারি রয়েছে, এখানে চাটনি রয়েছে, পায়েস রয়েছে, এখানে রয়েছে আর একটা সবজির তরকারি, এখানে রয়েছে ডাল আর রয়েছে বেগুন ভাজা। পুরোটাই কিন্তু বিনামূল্যে। তবে ভোগ প্রসাদ গ্রহণ করে কিছু দক্ষিণা দেওয়া উচিত, তাই আমি কিছু দক্ষিণা দিয়ে যাব। ভোগ প্রসাদ গ্রহণ করে আশ্রমের এবারে পেছন দিকটায় আমি একটু যাচ্ছি। দেখো এইখানে আশ্রমেরই জায়গা রয়েছে যেখানে চাষবাস হয়। তো চলো বন্ধুরা সেই জায়গাটা আমরা একটু দেখে আসি। এই যে দেখো আশ্রমের ঠিক পেছন দিকটায় এরকম বিশাল জায়গা রয়েছে, অনেকটা জমি রয়েছে, এইখানে বিভিন্ন চাষবাস করা হয়। ওই যে আশ্রম, এই রাস্তাটা দিয়ে এসেই পেছন দিকে এই চাষের জমি। এই জায়গাটা কিন্তু দারুণ সুন্দর। আর তারপরে আকাশে দেখো হালকা হালকা মেঘ রয়েছে, অপূর্ব লাগছে।
তো বন্ধুরা দেখলে তোমরা এই Adyapeath ashram, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।